টিউলিপ সিদ্দিকী উনি দিয়েছেন, আমি ওনার লেটার হেডে আমি ওনার চিঠিটা আমি দেখেছি। সবার তরফ থেকে শাহবাগে সবাই চিঠি নিয়ে বসে যাবে, তো সবাই আসেন আমার বাসায় আসেন, দাওয়াত খেতে যান, আমার বাসায় এসে দাওয়াত খেয়ে আমার সাথে ভুল বোঝাবুঝি সমাধান করেন। ব্যাপারটাকে কেন আমি এপ্রিলের একেবারে মানে স্ট্রংলি খুবই মানে অনুপযোগী একটা সময়, সবকিছু মিলে এটা কোনোভাবে সম্ভব না বা উচিত হয়নি, এভাবে যদি আমি না বলে আমি যদি কিছুটা যৌক্তিকতার খাতিরে যদি বলি, আমি ধরেই নিলাম যে 24 সালের জানুয়ারিতে আমাদের যে ইলেকশনটা হয়েছিল, যদি আমাদের ইন্টারিম গভর্নমেন্ট থাকতো, সে সময় যদি ইন্টারিম গভর্নমেন্ট যদি ক্ষমতা গ্রহণ করতো, 90 দিনের ভিতরে যদি আমাকে ইলেকশন দিতে হতো, তাহলে ইলেকশনটা কোন সময় হতো? মোটামুটি এরকম একটা সময় হতো। অর্থাৎ আমরা কিন্তু এখনকার পরিস্থিতিতে এপ্রিল আমাদের জন্য খুব বেশি, খুব বেশি টাফ হয়ে গেছে, খুব বেশি সমস্যা জর্জরিত হয়ে গেছে। কিন্তু যদি আমাদের স্বাভাবিক প্রক্রিয়ায় যেতাম, কোনো না কোনো এক সময় কিন্তু হয়তো বা আইনি বাধকতার জন্য কিন্তু এই সময়টা হয়তো আমাদের ইলেকশনের জন্য আসতে পারতো, তখন হোক কিন্তু আমরা কিন্তু অ্যাভয়েড করতে পারতাম না। সুতরাং 90 দিনের কোনো একটা ইন্টারিম সময়তে অদ্যাবধি আমরা যে সমস্ত ইলেকশনগুলো আমরা দেখেছি, সেই ইলেকশনগুলোর যে সিচুয়েশন, যে প্রেক্ষাপট, যে সময়সীমা, আইনি বাধ্যবাধকতা, সেটা ছিল একরকম। আর এখনকার সময়ে এসে ইলেকশনের তারিখ বা সময় নির্ধারণের জন্য যে সিচুয়েশন, যে প্রেক্ষাপট, যে মতবিরোধ, যে ধরনের আমরা যে অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছি, সেই বিষয়টা কিন্তু অনেক একেবারে এক মুদ্রার এপিট আর ওপিট। সো এখানে কিন্তু অনেক কিছু আমাদের কম্প্রোমাইজ করতে হবে, গরমকেও কম্প্রোমাইজ করতে হবে, সিচুয়েশনকে কম্প্রোমাইজ করতে হবে। কিন্তু আমরা নির্বাচনের জন্য কতটা উপযোগী আছি, কতটা প্রস্তুত আছি, সেই জিনিসটা আমার মনে হয় এখন অনেক বেশি মুখ্য, এবং এই জিনিসটার উপরে কিন্তু গুরুত্ব দিয়ে কিন্তু নির্বাচনের সময়টাকে নির্ধারণ করা উচিত। এক্ষেত্রে পক্ষে বিপক্ষে মতামত থাকতে পারে, বাট আমি তারপরেও একটা মধ্যবর্তী পন্থা যেখানে সবাইকে সন্তুষ্ট রেখে, সবাইকে হ্যাপি রেখে একটা মাঝামাঝি ইলেকশন হবে, there is no confirm, মানে there is no doubt election হবে। এই বিষয়টা আমি একটু মানে ক্লিয়ার করার চেষ্টা করলাম। এখন যদি আমি আসি আপনার যে প্রসঙ্গটা আপনি তুললেন যে টিউলিপ সিদ্দিকী উনি ডক্টর মোহাম্মদ ইউনূস উনি খুব আসবেন, উনি লন্ডন সফরে আসবেন এবং ওনার সফরের সময় উনি একটা লাঞ্চ এবং একটা ডিনার বা এই ধরনের একটা উনি একটা ইনভাইটেশন, আমি ওনার চিঠিটা দেখেছি, তো ওখানে উনি লাঞ্চের অফার করেছেন, অর্থাৎ জাস্ট একটা কাইন্ড অফ মিটিং। আমার মনে হয় ডক্টর ইউনূস উনি এখন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আছেন, এটা কতটা প্রোটোকলে কতটা কাভার করে আমি ঠিক জানি না, যেহেতু আইনগত একটা জটিলতা আছে, একটা ইনভেস্টিগেশনের বিষয় আছে, উনি করাপশনের সাথে রিলেটেড।
টিউলিপ সিদ্দিকী চেয়েছে, অ্যাপয়েন্টমেন্ট চেয়েছে, দেয়নি।
জি জি জি, না না, আমি
আর এখনো সরকার এটা পায়নি। আর টিউলিপ সিদ্দিকী বলেছে যে ভুল বুঝাবুঝি যেটা হয়েছে এগুলো নিরসনের জন্য আলাপ করতে চায়। এখানে ভুল বুঝাবুঝি কি আছে আমি জানি না।
এক্স্যাক্টলি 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 টিউলিপ সিদ্দিকী উনি দিয়েছেন, আমি ওনার লেটার হেডে আমি ওনার চিঠিটা আমি দেখেছি, সেখানে উনি লাঞ্চের ইনভাইটেশন দিয়েছেন, উইথ that উনি হয়তো বা আলোচনা করবেন, ভুল বুঝাবুঝি জি ওটা করবেন।
পেয়েছেন।
তো আমি জাস্ট ওইভাবে বলছি, আমি ধরেই নিলাম যে এই চিঠিটা আমাদের সরকার এটা রিসিভ করেছেন এবং তারা পেয়েছেন, বাট কতটা রাষ্ট্রীয় প্রোটোকলে কতটা কাভার করে এটা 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 অনেক অনেক প্রশ্ন আছে, যেটা কোনোভাবেই আমার মনে হয় এটা হয়তো বা কোনো প্রকার প্রোটোকলে কাভার করছে না, যেহেতু একটা এখানে আইনগত বিষয় আছেন এবং যিনি দুর্নীতি দায়ে অলরেডি কনভিক্টেড এবং উনি ওনার মন্ত্রিত্ব পদ হারিয়েছেন, যদিও উনি শুধু এখন মাত্র মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে আছেন, বাট তারপরেও আমার মনে হয় এটা ওনার চাওয়া হয়তো বা চেয়েছেন, আমার মনে হয় না যে উনি এটা হয়তো বা গভর্নমেন্টের তরফ থেকে কোনো ধরনের পজিটিভ রেসপন্স আসবে বলে আমার মনে হয় না, কারণ এটা কোনোভাবেই আমার মনে হয় এটা কাভার করছে না। এরকম যদি কাভার হতো তাহলে আরো অনেক যারা কনভিক্টেড আছে সবাই তো তাহলে তার সাথে কিন্তু ভুল বোঝাবুঝি দূরত্বের জন্য কিন্তু সবাই কিন্তু চিঠি দেওয়া শুরু করবে, আসেন আমাদেরও ডিনার খেয়ে যান, আমাদের মর্নিং ব্রেকফাস্ট খেয়ে যান, লাঞ্চ খেয়ে যান, আমরা একটু ভুল বোঝাবুঝিটা দূর করে ফেলি। তো এভাবে কিন্তু আসলে এভাবে কিন্তু দাওয়াতের পর দাওয়াত, তখন কিন্তু আবার নতুন একটা ইস্যু শুরু হয়ে যাবে, সবার তরফ থেকে শাহবাগে সবাই চিঠি নিয়ে বসে যাবে, তো সবাই আসেন আমার বাসায় আসেন দাওয়াত খেতে যান, আমার বাসায় এসে দাওয়াত খেয়ে আমার সাথে ভুল বোঝাবুঝি সমাধান করেন, এটা আসলে হবে না। সো এটা জাস্ট একটা ওনার তরফ থেকে চাওয়া, এটা চাওয়ার মতোই আছে, আমার মনে হয় না এটা রাষ্ট্রীয় পর্যায় থেকে কোনো ধরনের সিদ্ধান্ত হবে এই ধরনের বিষয়। আমি একটা বিষয় একটু একটু যদি হালকা সাগর বা, আমি আপনার গত অনুষ্ঠানে স্পষ্ট একজন বিএনপির নেতা ছিল, ওনাকে আমি উল্লেখ করেছিলেন যে বিএনপির বর্তমানে নিঃসন্দেহে বাংলাদেশের বর্তমান যদি ইলেকশন হয় আমরা ধরে নিচ্ছি যে বিএনপির মতো বড় দল তারাই হয়তো বা নির্বাচনে জিতবেন এবং ক্ষমতায় আসবেন। তবে বর্তমানে বিএনপির ভিতরে খুব স্পষ্ট কিন্তু মতের বিরোধী কিংবা একটা ভিন্ন ধারার চিন্তাধারা, এবং এটা এটা খুবই স্পষ্ট।
হুম।
এবং একটু আমরা রিজভী আহমেদ সহ সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর সহ যাদেরকে আমরা দেখেছিলাম যে খুব স্ট্রংলি যারা একটু ভারত বিরোধী বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি যারা শাড়ি পরিয়েছেন কিংবা ভারত আমার আজন্ম শত্রু এই ধরনের স্টেটমেন্ট গুলো দিয়েছিলেন, তাদেরকে এই ধরনের ত্যাগী নেতা যারা কিন্তু গত 16-17 বছর ধরে কি ত্যাগ করেছেন এটা আর জাতির কাছে কিন্তু তোলার কোনো বা বলার কোনো অপেক্ষা রাখে না, কিন্তু ওই নেতা নেত্রীদেরকে আমরা কিন্তু বর্তমানে যেভাবে ওয়ান সাইডেড দেখতে পাচ্ছি এবং খুবই নীরব ভূমিকা দেখতে পাচ্ছি, আমি জানি না এটা বিএনপির তরফ থেকে এ ধরনের এই ভুলটা তারা কেন করছে। এ ধরনের নেতাদেরকে যদি তারা বঞ্চিত করেন কৌশলে কিংবা এটা যদি করেন, তাহলে আমার মনে হয় এটা বিএনপির জন্য অনেক বড় ধরনের একটা ক্ষতি হবে। কারণ আমি অতীতেও দেখেছি বিএনপির এ ধরনের বেশ কিছু, আমি আমার ব্যক্তিগত অভিমত থেকে বলতে পারি ভুল, আমরা বদরুদ্দোজা সাহেবের সাথেও কিন্তু ওনার বিএনপির আচরণ দেখেছি, আমরা কিন্তু আব্দুল মান্নান ভূঁইয়ার সাথে কিন্তু আচরণ দেখেছি, যেই জিনিসগুলো কিন্তু 1/11-তে আওয়ামী লীগ যেভাবে টেকনিক্যালি হ্যান্ডেল করেছিল, তাদেরকে পানিশমেন্ট দিয়েছে, সাজা দিয়েছে, কিন্তু তাদেরকে কখনোই কিন্তু এমন ভাবে করে নাই যেটা বিএনপি করেছিল।
জি।
সো এই ভুলগুলো যদি আবার বিএনপি করে, সেটা আমার মনে হয় তাদের রাজনৈতিক অঙ্গনে অনেক বড় একটা ভুল হবে এবং এটা রাজনৈতিক স্ট্র্যাটেজি, জনগণের চাওয়া পাওয়া, জনগণের ভালোবাসা, কারণ এই নেতা নেতৃত্বগুলোর সাথে কিন্তু দেশের অনেক বড় একটা অংশও কিন্তু তাদেরকে পছন্দ করে, তাদের ফলোয়ার আছেন, তাদের নেতা তাদের কর্মীরা আছেন। সো আমার মনে হয় এই জায়গাটাতে বিএনপির বর্তমানে যে সমস্ত স্ট্র্যাটেজি বা যেভাবে মুভমেন্ট করছেন সেগুলোতে যাচ্ছেন, এবং বর্তমানে বিএনপির যে মুখপাত্র হিসেবে সালাউদ্দিন সাহেব কাজ করছেন, ওনার ব্যাপারে বিভিন্ন ধরনের স্টেটমেন্ট আছে, বিভিন্ন ধরনের সন্দেহ আছে। ডেফিনেটলি আমি নিজেও ব্যক্তিগতভাবে বলতে পারি যে ওনার এই বিএনপির যে মূল ধারা যে স্পোক্সম্যান আছেন, আমার মনে হয় আরেকটু স্মার্টলি মুভ করা উচিত, যেখানে সালাউদ্দিন সাহেবের যে বিষয়গুলো এসছে, ওনার ভারতে অবস্থান এবং বর্তমানে ওনার যে সমস্ত স্টেটমেন্ট, কর্মকাণ্ড এবং দলের নেতৃস্থানীয় যারা আছেন তাদেরকে বাইপাস করে ওনার যে অবস্থানটা, সেটা সুস্পষ্টভাবেই কিছুটা অন্য ধরনের বা কোন ধরনের এজেন্ডা বলেন কিংবা কর্মকাণ্ড বলেন সেটাকে ইঙ্গিত করে। জনগণ যদি এটা বিরুদ্ধে প্রশ্ন তুলেই থাকে, তাহলে আমার মনে হয় এটা জনগণ খুব একটা ভুল করছেন না।
জি
আমি নিজেও কিন্তু এই প্রসঙ্গে প্রশ্ন তুলতে পারি।
জি, ধন্যবাদ।
সো আমি সর্বসাকুল্যেই আমি আমার দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমি আমার প্রথম বক্তব্যের সাথে মিল রেখে আমি এখনো আস্থা রাখতে চাই, যদিও অনেক ভুল আছে, সমালোচনা আছে, অন্যায় আছে, সঠিক হচ্ছে না, তারপরও আমরা যে ইলেকশনটা এসছে সেই ইলেকশনটাকে দেয়া টাইমে সঠিকভাবে সম্পন্ন করার জন্য, সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য ওই জায়গাটাতে আমাদের কনসেন্ট্রেশন দিয়ে সবাই যদি আমরা এক জায়গায় থাকতে পারি, তাহলে আমার মনে হয় হয়তো বা সবকিছু, এবং এর পরবর্তীতে দেখা যাক আজকে যে অভিযোগগুলো এসছে সেগুলো ভবিষ্যতে কতটা সত্য হয় না মিথ্যা হয় সেটা আমরা দেখতে পারবো।
জি হুম, জি, আমরা আরো ভেরিফাই করবো। ধন্যবাদ। মেজর রেজাউল করিম রেজা, প্লিজ শেষ কথা।
এলাকার চোর বাটপার যখন রিপিটেডলি আপনার ঘরের গরু চুরি করবে, অমুকে হুমকি দিবে, গুন্ডা একজন এসে আপনাকে ধমক দিবে, you will not be shocked. আপনি শকড হবেন কখন? যখন মসজিদের ইমাম চুরি করবে। আওয়ামী লীগের আমলে কিছু অন্যায় অপরাধ, এটা আমরা অভ্যস্ত হয়ে গেছিলাম 17 বছরে। কিন্তু আপনার এখন যেটা হচ্ছে, এটা হচ্ছে মসজিদের সেই ইমামের মতো ঘটনাটা, যে আমরা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমাদের অনেক আশা ছিল, এখন সবকিছু হচপচ হয়ে গেছে।
হুম।